নমস্কার বন্ধুরা, নারকেল বাটাবাটি ছাড়াই আজকে বানিয়ে ফেলেছিলাম চিংড়ি মাছের মালাইকারি। তার জন্য আমার প্রয়োজন ছিল এই ম্যাগি কোকোনাট মিল্কটা। আমি চিংড়ি মাছটাকে আগে একটুখানি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। নুন হলুদ দিয়ে, সামান্য নুন হলুদ দিয়ে ওটাকে মাখানো হয়ে গেছিলো। এবারে আমি এটাকে তেলে ছাড়বো, তার জন্য আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি। একদম হালকা করে চিংড়ি মাছটাকে ভাজতে হবে, বেশি কড়া করে না ভাজলেও হবে, হালকা করে ওলট পালট করতে হবে তেলের মধ্যে। এরকমভাবে হালকা করে ভেজে চিংড়ি মাছটাকে তুলে নিতে হবে তেল থেকে। ওই যে তেলটা থাকবে না, ওর মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর হালকা একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে একটুখানি নাড়িয়ে নিতে হবে ফোড়নটাকে। নাড়িয়ে যেই গন্ধ ছাড়বে তখন তার মধ্যে কুচি করা পেঁয়াজ অ্যাড করতে হবে। আমিও সেরকম কুচি করে পেঁয়াজ অ্যাড করে দিয়েছি ওর মধ্যে। দিয়ে পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভাজতে হবে, হালকা বাদামি করে ভাজতে হবে। ভেজে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আমি সবসময় রান্নায় কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তাই কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর পেঁয়াজটাকে একটু নরম করবার জন্য আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য নুন, দিয়ে সেটাকে নাড়াচাড়া করেছি। তার মধ্যে এবার আস্তে আস্তে টমেটোটাকে অ্যাড করেছি। টমেটোটা যেই নাড়াচাড়া করে একটু নরম হয়ে এসছে, এর মধ্যে এবারে আমি আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা পরিমাণ মতন, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে তারপরে আমি দিয়েছি তো আপনার হচ্ছে যে মশলাগুলো হয়, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিতে হবে হালকা করে এটাকে, এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর একটু কালারের জন্য আমি কাশ্মীরি মির্চ অ্যাড করেছিলাম এর মধ্যে। দেখছেন কি সুন্দর কালার এসছে। এটাকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে ভাজা ভাজা করতে হবে। তারপরে এর মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিতে হবে। চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়ে চিংড়ি মাছগুলো ওর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। তার মধ্যে এবারে দিতে হবে হালকা গরম জল, আমি ওর মধ্যে অ্যাড করেছিলাম। দিয়ে এটাকে দু তিন মিনিটের জন্য এবারে ফোটাতে হবে। দু তিন দু তিন মিনিট ফোটানোর পরে আমি ওর মধ্যে হালকা একটু চিনি অ্যাড করেছিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু যেহেতু তারপরে অ্যাড করে দিয়েছিলাম আমি ওর মধ্যে ওই যে ম্যাগি যে কোকোনাট পাউডারটা, সেটা আমি হালকা গরম জলে গুলে রেখেছিলাম। এবার ওটাকে অ্যাড করে দিয়ে দু তিন মিনিটের জন্য ভালো করে ফুটতে দিতে হবে। ফুটতে দিয়ে নামানোর আগে দিয়ে দিতে হবে ঘি, পরিমাণ মতন ঘি দিয়ে দেবেন। দিলেই রেডি চিংড়ি মাছের মালাইকারি। দেখছেন কি সুন্দর হয়েছে? আপনারাও বাড়িতে করে খাবেন।